আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইকরা ফ্যাশন। এখানে চলছে আপনাদের জন্য ধামাকা অফার, ঠিক আছে? আজকেও ধামাকা অফার থাকবে, বাট আজকে থাকবে সব গর্জিয়াস ড্রেসে হচ্ছে ধামাকা অফার। আজকে যে ড্রেসগুলো দেখাবো সব গর্জিয়াসের মধ্যে আছে। এগুলো কিন্তু এক পিস দুই পিস, যারা নেবেন, যারা আগে অর্ডার করবেন তাদেরকেই দেওয়া হবে। স্টক শেষ হয়ে গেলে শেষ। ভাই দেখিয়ে দেন, এই যে প্রচুর কালেকশন আছে, লেট করবেন না, সব অফারে। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এটা স্কাই কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণটা কাজ করা এবং কোমরে বেল্ট, ওড়না আছে, সাথে আছে এরকম সুন্দর একটা গারারা।
সাথে আপনার বেল্ট আছে, মাজায় ওড়না আছে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 7 বছরের।
এটা 7 বছর। সেমটা আরেকটা আছে মেবি আপনার।
জি, আরেকটা হবে।
এটা কত সাইজের ভাইয়া? কোন দুইটা সাইজ? এটা 7 বছরের আর এটা হবে 10 বছরের।
এটা 7 বছরের, আর এটা হবে আপনার 10 বছরের।
এই দুইটাই আছে। প্রাইস পড়বে
1250, 1250।
হচ্ছে 1250। আচ্ছা, সেম কিন্তু এই ড্রেসটার ক্ষেত্রে এটারও দুইটা ড্রেস আছে, এটা একটু দেখাই। এটা কত বছর বাচ্চাদের ভাইয়া?
এটা 7 বছর,
এটা 7 বছর। দেখুন একটু বডিটা ধরেন ভাইয়া, 6 থেকে 7 বছর।
6 থেকে 7 বছরের।
এইগুলো কিন্তু রেগুলার প্রাইস 2500, 3000 এরকম, বাট এখন ডিসকাউন্টে কত থাকবে ভাইয়া?
এই এখানে অনেক প্রাইস দেওয়া আছে।
এটা আরেকটা আছে মাত্র 1250, ঠিক আছে?
1250।
2500 3000 টাকা ড্রেস 1250, তাই না?
জি, এই একটা হবে।
এই যে এটার কালার, মানে দুইটা সাইজ হবে। এটা কত বাচ্চাদের ভাই?
এটা 8 বছরের।
8 বছরের। আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের এভেলেবেল হবে না, হ্যাঁ?
সো প্রাইস মাত্র 1250।
এক দুই পিস করে 1250 করে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর।
এই একটা,
এটা হচ্ছে আলিয়া, এই যে সাথে কি গারারা দিয়ে, গারারার সাথে ওড়না হবে।
এটা 9 বছর। জি, ওড়না আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা 8 থেকে 9, 1250।
এটা 8 থেকে 9। প্রাইস পড়বে 1250। দেন এটা গ্রিনের মধ্যে দেখুন অনেক বেশি সুন্দর।
এই একটা আছে
এটা আবার হচ্ছে এই যে নায়রা মনে হয় না, হ্যাঁ কাপড়টা খুবই সফট, সাথে এই যে সালোয়ার হবে গারারা, সাথে ওড়না হবে।
নাইরা টাইপের। জি জি,
খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 2500 3000 টাকা রেঞ্জের ড্রেস, এখন ফ্ল্যাট সেল 1250।
দেখেন প্রাইস অনেক দেওয়া, 1250। এটার দুইটা কালার।
দুইটা কালার হবে, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে ব্লু। প্রাইস একই 1250 টাকা।
জি, এটা 1250।
ওকে, 10-11 বছর।
আর এটা হবে 10-11 বছর।
এটা একটু দেখাই ভাই, ইয়েলো ড্রেসটা খুব সুন্দর।
এই একটা
এটা কি একটাই কালার না?
জি,
ওয়াও, এটা অনেক সুন্দর। এটাও নায়রা, চমৎকার করে কাজ করা, 9 থেকে 10 বাচ্চাদের।
এটা 9 বছর, 9 থেকে 10।
এটার সাথে কি আছে?
সাথে আপনার গারারা, এই যে গারারা, ওড়না হবে।
গারারা আর ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
1250।
1250। সেমটা মনে হয় আরেকটা সাইজ আছে ভাইয়া।
জি, আরেকটা হবে।
এটা কত বছর বাচ্চাদের ভাইয়া?
এটা 10 বছর।
10 বছর। সালোয়ার রেখে দেন, একই তো।
এই যে জি, 1250।
প্রাইস পড়বে হচ্ছে এই সেমটা আরেকটা কালার হবে 1250।
মেরুন হবে এটা। 11 বছর, 11 বছর
এটা কত বাচ্চার? 11 বছর। আচ্ছা, একটু চেঞ্জ আছে ভিউয়ার্স, একটু চেঞ্জ আছে।
চেঞ্জ হবে। 11 বছর, 12 বছর, 1250।
11 বছর, সরি 1250।
11 বছরের 1250।
প্রাইস সব 1250-ই।
জি, আজকে সব 1250।
আচ্ছা, এটা দেখুন, এটা কত বছর বাচ্চাদের ভাইয়া?
এটা 9 বছর, 8-9 বছর।
এটা 9 বছর, 8-9 বছর। এটার সাথেও গারারা হবে।
সাথে আপনার গারারা।
এটার আবার দুইটা সাইজ, আরেকটা আমরা দেখিয়ে দিচ্ছি, এই যেটা 6 থেকে 7 বছর।
জি, একটা হবে 6 থেকে 7 বছর,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1250। এই যে সাথে গারারা।
1250। আচ্ছা, সাথে গারারা হবে। নেক্সট দেখাবো হচ্ছে এইটা।
এই
এগুলো কিন্তু 2500 3000 টাকা রেঞ্জের ড্রেস ভিউয়ার্স। এইটা কি সুন্দর দেখুন, নায়রা পুরোটা গর্জিয়াস এবং বুটিক্সের কাজ, 7 থেকে 8 বছর।
7 থেকে 8 বছর, সাথে গারারা।
এটার সাথে থাকবে হচ্ছে গারারা, গারারাটা অনেক বেশি সুন্দর।
এই যে গারারা
এই যে 1250-এ ফ্ল্যাট সেলে পেয়ে যাচ্ছেন 1250।
1250।
একটা হবে সাদার উপরে, এটা 6 বছর।
এটা হচ্ছে হোয়াইটের উপরে, এটা 6 বছর, খুব সুন্দর একটা ড্রেস, সাথে গারারা।
জি, সাথে আপনার গারারা 1250।
কত বাচ্চা? 6 বছর না? 1250। আচ্ছা, এইটার মধ্যে মনে হয় কালার হয় দুইটা।
এই একটা হবে ব্ল্যাকের উপরে। জি, এটার ডিজাইনটা আলাদা, এটা নায়রা কাটের উপরে।
হ্যাঁ, এটা হচ্ছে নায়রা, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ হবে। এটার সাথে কি আছে ভাইয়া?
আপনার গারারা
সালোয়ার হবে গারারা, আর ওড়না তো পেয়েই যাচ্ছেন। এটা প্রাইস পড়বে 1250, তাই না?
1250 টাকা। 50, এটা 7-8 বছর।
7-8 বছর, প্রাইসটা কি 1250।
জি, 1250।
আচ্ছা, ব্ল্যাক কালার, এটা একটা আছে বটল গ্রিন কালার, সেম 1250, 11-12 বছর।
এই একটা দেখেন, এটা খুব সুন্দর, 11-12 বছর এটা। জি
প্রাইস আজকে যা দেখাবো সব 1250-ই কিন্তু।
জি, 1250।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে আছে, খুব সুন্দর একটা ড্রেস, চমৎকার করে কাজ করা, মাল্টি কালার। ওয়াও, কি গর্জিয়াস!
মাজায় কাজ করা আছে, বেল্ট আছে মাজায়
একটু দেখিয়ে দিই, সাথে কোমরে বেল্ট আছে। এটা খুবই চমৎকার একটা ড্রেস, এগুলো টোটালি ডিসকাউন্টে থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
কাজ করা। 1250 টাকা।
1250।
এটা সাইজ আছে, হ্যাঁ, এটা সাইজ দিতে পারবো, এটা 10-11 বছর পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, 10-11 বছর পর্যন্ত সাইজ হবে দুইটা, তাই না?
জি, যেমন এটা হবে 8 বছরের, 7 থেকে 8 বছর।
মানে এটা হচ্ছে 7 থেকে 8 বছর।
জি, 1250 টাকা।
প্রাইস পড়ছে, প্রাইস অনলি 1250।
এগুলো কিন্তু আমরা দোকানে বিক্রি করি 2000, 2500, বাট 1-2 পিস করে আছে দেখে এই কারণে এই দাম।
2500 3000 নেই, মানে একদম ধরা এগুলো, এর নিচে কোথাও পাবেন না। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, নায়রা হাইনেকের মধ্যে পুরোটাই কাজ করা, এবং তার সাথে কি আছে ভাইয়া?
এই একটা নাইরা, এই প্লাজো, এটা 10 বছরের, 1250।
প্লাজো আর হবে ওড়না, 10 বছর। প্রাইস পড়ছে 1250। এটা আছে ক্রিম কালার,
এই একটা ক্রিম কালারের উপরে, এটা 7 বছরের সাইজ, 6 থেকে 7 বছর, সাথে গারারা, এই যে গারারা ওড়না আছে,
ভিতরে ইনার আছে, এই যে গারারা। প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250।
এটা দেখুন,
এই একটা আছে, এটা আপনার 8 বছর, 7 থেকে 8,
8 বছর, 7 থেকে 8 বছর। এটার সাথে আপনার গারারা পাবেন, ওড়না পাবেন।
গারারা আছে,
প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250। এই একটা হবে মেরুনের উপরে,
মেরুনের উপরে, এটা খুবই সুন্দর। এটার সাথে কি গারারা?
5 থেকে 6, 5 থেকে 6 বছর বাচ্চা, 1250।
5 থেকে 6। প্রাইস পড়ছে কত এটা? 1250। খুবই সুন্দর সুন্দর ড্রেস, অনলি 1250-এ।
এই একটা
নেক্সটটা দেখাই। নেক্সট আসছে স্কাই কালারের মধ্যে আলিয়া, এটা আমরা আরেকটা দেখিয়েছিলাম অন্য সাইজ।
আলিয়া কাটের উপরে মনে হয়,
এটা কত সাইজ ভাই?
এটা দেওয়া যাবে 8 বছর, 7 থেকে 8 বছর বাচ্চার সাইজ।
7 থেকে 8 বছর, প্রাইস মাত্র 1250।
জি, 1250।
আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি একটাও 2500 3000-এর নিচে কম না, ঠিক আছে?
এই একটা আছে, এগুলো অন্য কোনো জায়গা থেকে নিতে গেলে 2000, 2500।
এর নিচে মার্কেট ইম্পসিবল, বাট ভাড়া দিচ্ছে এটা মাত্র আজকে 1250, ফ্ল্যাট সেল।
1250। এটা 10 বছর বাচ্চার সাইজ,
আবারও বলছি, যেটা যে কয় পিস আছে দেখুন, যেটা 2 পিস আছে ওটা আমরা 2 পিসে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিন্তু।
10 বছর, সাথে ওড়না, এটা পুরোটা কাজ করা,
সো যারা নেবেন আগে অর্ডার করবেন, শেষ হয়ে গেলে কিন্তু শেষ। প্রাইস কত ভাইয়া?
1250।
1250। এটা দেখুন,
এগুলো তো এই দামের প্রোডাক্ট না, 1-2 পিস আছে দেখে তার জন্য এই দাম।
এই দামে দেওয়া হচ্ছে। এটা ক্রিম কালার, সম্পূর্ণটা কাজ করা, খুব সুন্দর একটা ড্রেস।
জি, এই একটা হবে ক্রিম কালারের উপর, 10 বছর বাচ্চার সাইজ, 10-11।
এটার সাথে কি আছে ভাইয়া? 10 বছর, 10-11।
জি, এই যে
আচ্ছা, এটার সাথে হবে আপনার প্যান্ট, নিচে কাজ করা। আচ্ছা, দামটা কত পড়ছে ভাইয়া?
1250 টাকা।
1250। এটা আছে,
আর এগুলো কোনো এক পিস করে করে আপনারা অনেক সময় বলেন যে এক পিস কেন।
আচ্ছা এইটা মনে হয় 3 পিস না ভাইয়া? এটা আমরা শুরুতে 2 পিস দেখিয়েছিলাম।
জি, এটা 3 পিস, এটা 5 বছর, 5 থেকে 6,
এটা 5 বছর 5-6 বাচ্চাদের। এটার প্রাইস পড়বে 1250।
1250 টাকা।
আচ্ছা,
আর এটা দেওয়া যাবে 6 থেকে 12 বছরের, 12 বছর।
এটা 6 থেকে 12 বছর দেওয়া যাবে। এটার সাথে ওড়না এবং নায়রা মূলত না।
ওড়না আছে। জি, নায়রা কাট, 1250 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 1250। এই যে ওড়না আছে,
এটা 6 থেকে 10-11 বছর পর্যন্ত দিতে পারবো।
গারা। ওকে, সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার ইকরা ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার 4তলাতে, শপ হচ্ছে 3/96 এ। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।